Hello everyone, welcome to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি সিম সংরক্ষণ করে দেখাবো কিভাবে আমরা সারা বছর সিম সংরক্ষণ করে রেখে দিতে পারি, তা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর আশা করছি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। আমি আমার সিমগুলো আমার বাগান থেকে এনেছি, আমি কিন্তু কিনে নেইনি। এখন কিন্তু সিমের সিজন, আর বাজারে কিন্তু প্রচুর পরিমাণ সিম পাওয়া যায়, আর অনেকের কিন্তু গাছে সিম হয়ে থাকে। আমি আমার বাগান থেকে সিমগুলো নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই কিন্তু আমার সিম গাছ। এই সিম গাছে কিন্তু অনেক সিম হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি অনেক ধরনের গাছ লাগিয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার বাসার পাশেই কিন্তু নদী, নদীটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার প্রায় 10 কেজি সিম আছে। আর সিমগুলো কতটা সুন্দর এবং কতটা টাটকা দেখেই তো বুঝতে পারছেন। আর এখন কিন্তু বাজারেও প্রচুর পরিমাণ সিম পাওয়া যায়, আর সিমের দাম কিন্তু এখন খুব কম। আর এখন কিন্তু পরিপক্ক সিম, যেহেতু এখন সিমের সিজন। আর এখন যদি আমরা সিম সংরক্ষণ করে রেখে দিতে পারি তাহলে কিন্তু আমরা সারা বছর খেতে পারবো। সংরক্ষণ করার জন্য কিন্তু টাটকা আপনার সিম নিতে হবে, পচা কিংবা নষ্ট সিম নেওয়া যাবে না। প্রথমে চিন্তা করে নেবেন আপনি সিমগুলো কিভাবে খাবেন। আপনি যদি ভেজে খেতে চান তাহলে কিন্তু এভাবে কেটে নিতে পারেন। প্রথমে চিন্তা করে নেবেন যে আপনি কিভাবে খাবেন। আর সিমগুলো দেখে নেবেন যে সিমের গায়ে পোকা আছে কিনা। আমার সিমগুলো কিন্তু খুবই ফ্রেশ এবং সুন্দর। আর যদি ঝোল খেতে চান তাহলে কিন্তু মাঝখান থেকে একটি চাকুর সাহায্যে কেটে নেবেন। এভাবে করে আমি সবগুলো সিম কেটে নিব।
আর সিজন ছাড়া যদি সিম সংরক্ষণ করেন তখন কিন্তু সিম পরিপক্ক হয় না এবং সিমের দাম কিন্তু প্রচুর হয়, প্রায় 80 টাকা বা 100 টাকা দাম হয়। এখন কিন্তু সিমের কেজি 20 টাকা। এই অবস্থায় কিন্তু আপনারা সিম সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এভাবে করে আমি সবগুলো সিম কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সিম কেটে নিয়েছি। আমার প্রয়োজন মতো এখানে আমি সিম কেটে নিয়েছি। আর সিমের পাশে কিন্তু একটা আঁশ থাকে, ওই আঁশটি কিন্তু ফেলে দিতে হয়। আর সিম সংরক্ষণের জন্য অবশ্যই টাটকা এবং সুন্দর সিম নেবার চেষ্টা করবেন। এখন এই সিমগুলোকে প্রায় 3 মিনিট ধরে সেদ্ধ করে নেব। এখানে চুলে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিলাম চিনি। পানিতে বলক চলে এসেছে। এখন আমি সিমগুলো দিয়ে দিব। এভাবে ফুটে ওঠা পানির মধ্যে 3 মিনিট যদি আপনি রেখে দেন সিমগুলো তাহলেই কিন্তু হয়, এর চেয়ে বেশি আর দরকার নেই, তাহলে কিন্তু সিমগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। আর চিনি দেওয়ার কারণে কিন্তু সিমের কালারটা চেঞ্জ হবে না, এভাবে সবুজই থাকবে। আপনারাও এভাবে চিনি দেওয়ার চেষ্টা করবেন। আমি এই ফুটন্ত পানির ভিতর দিয়ে প্রায় আমি 4 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এর চেয়ে বেশি আর সেদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু বেশি সেদ্ধ হয়ে যাবে। আমি প্রায় 4 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। আর চুলার আঁচ হাই হিটে রেখেই কিন্তু সেদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু 4 মিনিট হয়ে গেছে। এখন আমি এই সিমগুলোকে উঠিয়ে একটি তোয়ালের উপর রেখে দিব। এভাবে আমি পানি জড়িয়ে সিমগুলোকে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন সিমের কালারটা কিন্তু আগের চেয়েও সবুজ হয়ে গেছে এবং কালারটা কিন্তু খুবই সুন্দর আছে। এর চেয়ে বেশি সেদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু ভালো হয় না। উঠিয়ে সঙ্গে সঙ্গে তোয়ালের উপর কিন্তু বিছিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি তোয়াল বিছিয়ে রেখে তার উপর কিন্তু সিম দিয়েছি। তারপর আমি উপরে ফ্যান ছেড়ে রেখে দিব যেন সিমের গায়ে পানিটা ঝরে যায়। পানি একটু থাকা যাবে না, পানি কিন্তু সুন্দর করে মুছে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু টিস্যু দিয়ে সিমগুলো মুছে নিতে পারেন। এই সিমগুলো কিন্তু আমার বাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। আপনারা যেভাবে খেতে পছন্দ করেন ওইভাবেই কেটে কিন্তু এভাবে আপনারা সিম সংরক্ষণ করে রেখে দিতে পারেন।
ছিম সংরক্ষণের সময় খেয়াল রাখবেন ছিমের গায়ে যেন পানি না থাকে। পানি থাকলে কিন্তু একটির গায়ে একটি সিম লেগে যাবে, তাহলে যখন খাবেন, যখন ছিম বের করবেন তখন কিন্তু আলাদা করতে কষ্ট হবে। তাই এমনভাবে রাখবেন যেন ছিমের গায়ে পানি না থাকে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ছিমগুলোকে শুকিয়ে নিয়েছি ফ্যান ছেড়ে। এখন আপনারা যে কোনো বক্সে করে বা যে কোনো ব্যাগে করে কিন্তু এই ছিমগুলোকে রেখে দিতে পারেন। আমি এভাবে একটি ব্যাগ নিয়েছি, এখন এই ব্যাগের ভিতরে আমি ছিম রেখে দিব। আপনাদের যেভাবে সুবিধা হয় ওইভাবে আপনারা ছিমগুলো রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে। আর ছিমগুলো কিন্তু চেপে চেপে ভরে রাখতে যাবেন না, একটু কম রেখে দিবেন, তাহলে কিন্তু ভালো হয়। এখন আমি মুখটা বন্ধ করে দিব। আপনারা চাইলে এভাবেও রেখে দিতে পারেন বা বক্সে করেও রেখে দিতে পারেন, যার যেভাবে সুবিধা হয় ওইভাবেই আপনারা করে নেবেন এবং ডিপ ফ্রিজে রেখে দিবেন। আপনারা এভাবে কিন্তু এক বছর যাবৎ সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এর স্বাদ কিন্তু কোনো পরিবর্তন হবে না, আর ছিমটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে কোনো ভিডিও আপলোড দিলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ যেন আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।